আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো ছানার পায়েস। আমরা তো সবসময় রেগুলার এমনি পায়েস খেয়েই থাকি, তো আজকে আমি বানাবো ছানার পায়েস। ছানার পায়েস খেতে খুবই ভালো, খুবই সুস্বাদু খেতে। তো চলুন বাড়িতে কীভাবে বানাতে হয় ছানার পায়েস সেটা আজকে আমি দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো দেখুন, এখানে আমি ছানা নিয়েছি। এই ছানাটা প্রায় 200 গ্রাম হবে। এই ছানাটাকে আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। এখানে আমি হাফ লিটার দুধে আমি ছানাটা বানিয়ে নিয়েছি।
এখানে দেখুন আমি একটা কড়াইয়ে 2 কাপ মতো দুধ নিয়েছি। দুধটা প্রথমে গরম করে নেব। আর এই দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দিয়ে দিচ্ছি দুটো এলাচ। এলাচ দুটোকে আমি একটু ফাটিয়ে নিয়েছি, তাহলে গন্ধটা খুব ভালো মতো বের হবে। দিয়ে দুধটাকে আমি জাল দিয়ে নেবো ভালো করে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি, হাফ কাপ চিনি। চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি দেখুন। তো এখানে দেখুন আমি দুধটা ভালো করে জাল দিয়ে নিয়েছি। দেখুন দুধটা অনেকটা ঘন হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ছানা, যে ছানাটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি পুরোটাই। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই পায়েসটাকে অনবরত এভাবে নাড়তে হবে। দেখুন কতটা ঘন হয়ে গেছে। এই যে এটাকে নিচে থেকে না নাড়লে কিন্তু তলায় লেগে যেতে পারে, পুড়ে যাবে। তো দেখুন এটা হয়ে গেছে, অনেকটা ঘন হয়ে গেছে। তো এটাকে আমি নামিয়ে নিচ্ছি, গ্যাসটা আমি অফ করে দিচ্ছি। তো দেখুন তো পায়েসটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। এরপর আমি বাটিদের মধ্যে বেড়ে নিচ্ছি পায়েসটা। তো আমি নিয়ে নিচ্ছি বাটিতে। দেখুন কত সুন্দর হয়েছে পায়েসটা। তো আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এখানে দেখুন আমি 4টে বাটিতে এটাকে বেড়ে পায়েসটা বেড়ে নিয়েছি। তো এর ওপরে আমি দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ আর বাদাম।
এবার আমি দিয়ে দিচ্ছি কিশমিশ। কিশমিশ আর বাদাম দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি পায়েসটাকে।
আর এই পায়েসটা খেতে খুবই ভালো, খুবই সুস্বাদু খেতে। আর এই পায়েসটা বাড়িতে বানালে পরে ছোট বড় সবাইকার পছন্দ হবে। তো আপনারা একবার হলে বাড়িতে বানাবেন। তো আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে শেয়ার করবেন। তো আজ এ পর্যন্ত, আবার ফিরে আসবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।